আজকের গল্প ৯৫ টাকা। খুব মজাদার একটি হাসির গল্প। সংসদে এক সরকারি এমপি তার বক্তৃতার সময় এক গল্প বলল। এক বাবা তার তিন ছেলেকে ১০০ টাকা করে দিয়ে বলল যে এমন কিছু কিনে আনো যাতে ঘরটা পুরো ভর্তি হয়ে যায়। প্রথম ছেলে ১০০ টাকার খড় কিনে আনলো, কিন্তু তবুও সে ঘর পুরোপুরি ভর্তি করতে পারলো না। দ্বিতীয় ছেলে ১০০ টাকা তুলা কিনে আনলো, কিন্তু সেও ঘর পুরোপুরি ভর্তি করতে পারলো না। তৃতীয় ছেলে ৫ টাকা দিয়ে একটা মোমবাতি কিনে আনলো এবং রুমের মাঝে জ্বালালো। এতে পুরো ঘর আলোতে ভরে গেল। এমপি আরও বলতে লাগলো, এরকমই আমাদের সরকার হচ্ছে গল্পের সেই তৃতীয় ছেলেটির মতো। যেদিন থেকে আমরা এই দেশের দায়িত্ব নিয়েছি, এই দেশ উন্নতির আলোতে পূর্ণ হয়ে গিয়েছে। এরপর পেছন থেকে আওয়াজ আসলো, সেটা তো ঠিক আছে, কিন্তু বাকি আর সেই ৯৫ টাকাটা কোথায় গেল? ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।